শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। অনেক দিন পর তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে সকাল সকালে দাদা গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে আসলো মাছ সবজি। কিন্তু এত এত মাছ আনলো যে এগুলো কাটতে বাছতে ধুইতে আজকে দুপুর হয়ে যাবে। তো আমার বোন শুরু করে দিছে, 5 কেজি ওজনের একটা কাতলা মাছ আর একটা রুই মাছ আনা হয়েছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে কত বড় মাছটা। তো আমি তো এমনিতে দেখাইতে পারলাম না, কারণ আমি সবসময় ভিডিও করতে এখন পারি না, যেহেতু শরীরটা ভালো না। তো আমার বোন কাজ করে বা রান্না বাড়া করে, এরই মাঝে আমি একটু একটু ভিডিও করে নিলাম, যেহেতু অনেক দিন যাবৎ ভিডিও দেই না। তো কাতলা মাছের মাথা দিয়ে আজকে মাছের ডাল রান্না করা হবে, আর রান্না করা হবে মাছের ডিম দিয়ে শুকত, আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি। এটা সবাই খাইতে চায় না, কিন্তু আমি আমার বোন পছন্দ করি, সেজন্য রান্না করা হইতেছে। আর করা হবে ঝিঙে আলু বেগুন দিয়ে কাতলা মাছের পেটি দিয়ে পাতলা ঝোল। তো আমি আমার বোনকে বললাম যে তুই মাছ কাটাকাটি বাছাবাছি কর, আমি একটু তোকে সবজি কেটে দেই। তো এর জন্য আমি সবজি কাটতে বসে পড়লাম, লাউ কাটলাম, আর আমার বোন রান্না বসায় দিছে। তো এদিকে মাছের মাথাগুলো ভাজতেছে, দুইটা বড় বড় মাছের মাথা, এখানে অনেকগুলি মাছ হয়েছে আর কি। তো মাছের মাথা দিয়ে আজকে শুকত রান্না করবে, এর জন্য মাছের মাথাটা আগে ভেজে নিবে আর ডাল রান্না করবে। তো এত গরম পড়ে এখানে, আসলে জামালপুরে আমি তো বাসার বাইরে বের হই না, এর জন্য আমার একটু ভালোই লাগে। কিন্তু যারা বাইরে বের হয়, যেমন আমার ভাগ্নি ভাগ্নে প্রাইভেটে গেছে, স্কুলে গেছে, ওদের খুবই কষ্ট হয়। তো চারপাশে যে গরম, সেখানে আসলে মানে ভুনা জাতীয় বা মাংস জাতীয় খাবারটা এখন আসলে ভালো লাগবে না। এর জন্য দাদা বলল যে মাছের ডাল দিয়ে, মাছের মাথা দিয়ে মাছের ডাল রান্না করতে। তো এদিকে শুকত রান্না করা শেষ, আবার মাছের ডালটাও বসিয়ে দিছে প্রেশার কুকারে। আর মাছের তেল দিয়ে একটু চচ্চড়ি করতেছে। তো এই চচ্চড়িটা আমার কাছে খুব খুব ভালো লাগে। তো অনেকে পছন্দ করে না, অনেকে আবার অনেক ধরনের কমেন্ট করে, কিন্তু আমার কাছে এই চচ্চড়িটা খুবই ভালো লাগে। তো এই চচ্চড়িটা রান্না করতেছে আমার পছন্দের জন্যই। আর এত গরমে এতগুলি আইটেম রান্না করাও কিন্তু কষ্ট। আমার বোন তারপরও সব কাজ কাম একদম সে টিপটপ সব কিছু গুছিয়ে, তার বাচ্চাদের সামলিয়ে সে সারাদিন অনেক ব্যস্ত থাকে। তারপর আমি মাঝে মাঝে বলি আমি রান্না করি, কিন্তু আমাকে রান্না করতে দেয় না। তো এদিকে রান্না করা হয়েছে শুকত, ডাল, চচ্চড়ি, এখন শুধু বাকি আছে মাছের ঝোল। তো কাতলা মাছের পাতলা ঝোল ঝিঙে আলু বেগুন দিয়ে রান্না করা হতেছে। তো এই গরমে এর চেয়ে ভালো তরকারি আর হতে পারে না, মানে খুবই ভালো একটা তরকারি রান্না করতেছে। গরমের মধ্যে এই ঝোলটা খেতে খুবই ভালো হয়েছিল, যা বলার মতো না। তারপরে এত বড় কাতলা মাছের পেটি দিয়ে যে ঝোলটা রান্না করছে, তাজা মাছের স্বাদটা কিন্তু একটু অন্যরকম থাকে। কারণ এই মাছটা ফ্রিজে রাখা হয় নাই, একদম তাজা মাছ আইনে তারপরে সাথে সাথে রান্না করা হয়েছে। তরকারিটা কালারটা দেখতে কিন্তু যেরকম সুন্দর লাগতেছে, তরকারিটা খেতেও খুবই ভালো ভালো হয়েছিল। অনেকে আসলে যে ধুন্দল বা ঝিঙে দিয়ে কি রান্না করবে বুঝতে পারে না, কিন্তু আসলে যে কোনো রান্নাই সুন্দর করে রান্না করলে কিন্তু সবটাই খেতে ভালো লাগে। তো এই ধুন্দল বা ঝিঙের তরকারিটা কিন্তু আগে এত মানে পছন্দ করতাম না, শুকত বা অন্য কিছু পছন্দ করতাম, কিন্তু এই ধরনের ঝোল জাতীয় তরকারি অত পছন্দ করতাম না। কিন্তু আমার বোনের হাতের এই ধরনের তরকারি খাওয়ার পর আমি এটা খুব পছন্দ করি। এখন মাঝে মাঝে এই গরমে আমার বোন এই ঝিঙে আলুর তরকারিটা রান্না করে। তো এখন মামুনি খেয়ে নেবে, মামুনির জন্য ভাত নিলাম, তো মামুনিকে খাইয়ে দেবো এখন। তো মামুনি বলতেছে এত বড় মাম আমি খাবো। তো মামুনির জন্য ভাত নিলাম, এখন খাইয়ে দেই একটু দেখি, বেশি খাইতে চায় না গরমের জন্য।
শুভ সন্ধ্যা, তোমরা সবাই কেমন আছো জানিও। Lagna vlog and cook সবাইকে স্বাগত। এত রোদ আর এত গরম যে দিনের বেলা বাইরে বের হইতে পারি না, এর জন্যই সন্ধ্যাবেলা একটু বের হইলাম, ছাদে আসলাম। ফুল গাছ, ওই যে এখানে ফুল গাছ লাগাইছে আমার বোন, ফুল গাছে জল দিতে আসছি। তো আমি এখন আছি জামালপুর আমার বোনের বাসায়। তো অনেক দিন যাবৎ ভিডিও দেই না, শরীর মন দুইটাই ভালো না, এর জন্য ভিডিও দেই না। তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভিডিও দেই না কেন। তো আসলে আমি প্রায় এক মাস যাবৎ অনেক অসুস্থ, এর জন্য ভিডিও দিতে পারি না। মনটা ভালো থাকে না, শরীরটাও ভালো থাকে না, ভিডিও এডিট করতেও ভালো লাগে না, এর জন্য ভিডিও দেই না। তো অনেক শরীরটা খারাপ ছিল, তো এখন মোটামুটি ভালো। আর বোনের বাসায় আসছি, 15 দিন হলো বোনের বাসায় আসছি। তো এখানে খুব রেস্টে আছি, তো এর জন্য ভালোই আছি মোটামুটি। এখন শরীরটা আর কি ঠিকের দিকে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। চারপাশে আজান দিচ্ছে, সন্ধ্যাবেলা তো। তো এখন বাসায় চলে যাব ফুল গাছে জল দিয়ে। এখানে হলো জবা ফুল গাছ।
জামালপুর শহরটা একদম নীরব হয়ে আছে। এত গরমে কেউ ঘর থেকে বের হয় না। এত রোদ, এত গরম, অনেক বেশি তাপমাত্রা, এর জন্য ফুল গাছে দুই বেলায় জল দিতে হয়। আর সন্ধ্যার পরে এসে জল দিয়ে গেলাম। চারপাশটা একদম নীরব, একটা গাছের পাতাও নড়ে না। কি যে পরিস্থিতি, এত গরম, এত রোদের মধ্যে বাচ্চা কাচ্চাদের স্কুল খুলছে। তো আমার মেয়ের এখন স্কুল খুলে নাই, তো স্কুল খুললেও যেতে পারতাম না, এখন তো জামালপুর আছি। আর আমার শরীরে ভালো না, আমি তো বাইরে বেরিয়ে হইতে পারি না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার জন্য সবাই একটু আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।